আলাইকুম এভরিওয়ান। তো এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি একদম ফ্রিতে পাঁচ হাজার টাকা নিতে পারবেন। তো আমাদের ভিডিওয় মাঝে মাঝে আর কি আমরা তিনটি গোপন কোড দিব, এই কোড ব্যবহার করে কিন্তু আপনি এখান থেকে পাঁচ হাজার টাকা একদম ফ্রিতে নিতে পারবেন। তো গোল্ডবেট এটা কিন্তু আমাদের ইউটিউবে কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো এখানে অ্যাকাউন্ট খুলবেন কিভাবে, এখানে একশো টাকা বোনাস নেবেন কিভাবে, তো ভিডিও না টেনে ফুল ভিডিও দেখেন। ভিডিওর মাঝে মাঝে আমরা কোডগুলা দিমু, যে তিনটা কোড দিমু এগুলা থেকে আর কি আপনি পাঁচ হাজার টাকা নিতে পারবেন। ওকে, তারপর কিন্তু এখানে আপনি চলে আসবেন, আপনার এখানে গোল্ডবেটে আপনার এখানে ইউজার নেম দিবেন, তারপর একটা পাসওয়ার্ড দিবেন। আমি আমার ইউজার নেম দিয়ে দিতেছি অলরেডি, কিন্তু আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো দেন আপনি এখানে ইউজার নেম বা নাম্বার দিবেন, তারপর এখানে পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার আর কি টিপ দিবেন। তারপরে কি এখানে আপনার একটু ওয়েট করবেন, ভেরিফাইটা আর কি নিয়ে নিবে। ইতিমধ্যে কিন্তু আমার অ্যাকাউন্টটা অলরেডি খোলা হয়ে গেছে। দেন এখান থেকে আমি কিন্তু তাদের ওই যে যেই একশো টাকা আর কি এটা বোনাস আর কি কীভাবে নেবেন, এখানে কিন্তু ফার্স্টেই কিন্তু এখানে আমি এই চেকিং করলে আর কি এখানে আট টাকা পাবেন। তো এখান থেকে আর কি বোনাস কীভাবে নেবেন, ওই যে জয়েন বোনাস এখানে এই দেখেন, যেমন রেজিস্টার অ্যাকাউন্ট মানে রেজিস্টার করছেন অলরেডি, কিন্তু আপনার অ্যাকাউন্টে এক এগারো টাকা পেয়ে যাবেন আর কি। তারপর S M S verify, S M S ভেরিফাইয়ে টিপ দিবেন, এই গতে আর কি টিপ দিবেন। তারপরে আমি কিন্তু অলরেডি এটা ক্লেম দিয়ে দিলাম। দেন তারপর এখানে ওই যে S M S verify, S M এসে টিপ দিলে কিন্তু এখানে ওই যে যেই আপনার এখানে নাম্বার একটা অ্যাড করবেন, যেমন আমি আমার নাম্বার অ্যাড করে দিতে।
এই ফোনে কিন্তু আপনার কোড আসবে, কোড ওইটা এখান থেকে আর কি পেস্ট করে ওখানে নিয়ে বসে।
তারপরে এখানে আপনার নাম্বারটা দিয়ে ওই যে গেট ভেরিফাই কোডে আর কি টিপ দিবেন। এখানে আপনার কোডটা দেওয়ার পরে আর কি ওই যে নিচে কনফার্মে আর কি টিপ দিবেন। আমার কিন্তু ফল ফোনটা আর কি হয়ে গেছে। দেন আমার কোড ওখানে আমি পেস্ট করে দিলাম আর কি। এখানে দেখেন আমার কিন্তু এখানে ক্লেম এস এম এস ওই যে বোনাসটা কিন্তু আমি ক্লেম করে নিয়ে নিলাম আর কি। দেখেন আমার ইনস্ট্যান্ট আর কি ওইটা হয়ে গেল। তারপর এখানে অ্যাড উইড্রো অ্যাকাউন্ট, মানে আপনার ওই যে উইড্রো এখানে পাসওয়ার্ড সেট করবেন, যেমন আমি এখানে একটা পাসওয়ার্ড সেট দিতেছি।
আমি কিন্তু আমার এখানে পাসওয়ার্ড সেট দিছি, এখানে আপনার ওই যে বিকাশ নগদ এখানে সেট দিবেন। যেমন আমি এখান থেকে আমার একটা বিকাশ সেট করে দিলাম, দেন ওখানে আপনি নাম দিবেন, তারপর এখানে নগদ আর কি নাম্বার দিবেন। ওকে, দিয়ে এখানে কনফার্মে আর কি টিপ দিবেন, দেন আপনার এখানে অ্যাকাউন্টটা আর কি বাইন্ড হয়ে যাবে। দেন এখানে আর কি ক্লেম দিতে পারবেন। তারপরে তাদের এই যে ওই অ্যাপস লিঙ্ক ওইটা কিন্তু ডাউনলোড করলে এখান থেকে আয়ও আপনি পঞ্চাশ টাকা আর কি পাবেন। তারপর এখানে বার্থডে সিলেক্ট করলে আর কি আপনার এখানে বার্থডে বার্থডেটা ওখানে সিলেক্ট করলে আর কি ওখান থেকে আয়ও আর কি আট টাকা করে পাবেন আর কি, টোটাল একশো সত্তর টাকা আর কি পাবেন। তো এরকম নতুন নতুন কোড পেতে কিন্তু আমাদের অবশ্যই আমাদের গোল্ডসবেটে জয়েন করতে হবে এবং প্রতিদিন আমরা এক একটা মানে এইভাবে আর কি এক একটা গিভওয়ে দিব, যেটা আর কি আমাদের ভিডিওর মাধ্যমে লুকানো মানে গোপন কোড দেওয়া হবে। ওকে।